What is warrant? একটি আদালত কর্তৃক একজন পুলিশ অফিসারকে আদেশ দেওয়া, যার মাধ্যমে কোনো অপরাধীকে ধরে আনা বা আদালতে হাজির করা বা বাসস্থান থেকে কোনো জিনিস তল্লাশি করে উদ্ধার করে আনা। কিন্তু যে পুলিশ আসামিকে অ্যারেস্ট করতে যাবেন, তাকে অবশ্যই অ্যারেস্ট করার রিজনটা বলতে হবে এবং অ্যারেস্ট ওয়ারেন্ট অবশ্যই সঙ্গে থাকতে হবে। এখন ধরুন আপনাকে একজন পুলিশ অ্যারেস্ট করতে আসলো, কিন্তু আপনি জানেন না ওয়ারেন্টটা ভ্যালিড কি না বা সঠিক কি না। তখন আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে, একটা সঠিক ওয়ারেন্ট লিখিত হতে হবে। দুই, আদালতের প্রিসাইডিং অফিসার দ্বারা সাইন হতে হবে, আদালতের সিল করা থাকতে হবে। লিখিত ওয়ারেন্টের মধ্যে অপরাধীর নাম, ঠিকানা এবং তার বিরুদ্ধে আনা হয়েছে অভিযোগের বিবরণ থাকতে হবে। ওয়ারেন্ট হয় প্রধানত দু প্রকার, একটা হচ্ছে বেইলেবল আর একটা হচ্ছে নন বেইলেবল। বেইলেবল মানে জামিনযোগ্য। এই ক্ষেত্রে আদালত থেকে ওয়ারেন্টে লেখা থাকে, গ্রেফতারকৃত ব্যক্তি আদালতে হাজিরার জন্য পর্যাপ্ত জামিনদারের জন্য অ্যাপ্লাই করতে পারেন, তবেই তাকে জামিনযোগ্য বলে গণ্য করা হবে। কিন্তু নন বেইলেবলের ক্ষেত্রে এমন কোনো কিছু মেনশন করা থাকে না।